আসসালামু আলাইকুম। দেন কত বড় একটা প্যাকেজ আসছে অনলাইন temu থেকে। আমি অর্ডার করেছিলাম, দেশে যাব তার আগে কিছু অর্ডার করেছি, দেখি কি কি আসছে। অনেক সময় শুনি কি যে অনলাইনে অর্ডার দিলে আসে না, বাট আমি যা যা অর্ডার দিয়েছি এ পর্যন্ত সবই এসেছে। কারণ খুলি এখন, সত্যি কথা যেটা। ওকে, প্রথমে আছে মানে আমাদের এটা অনেক দরকার, পিলু। এই এটা হচ্ছে আমার জন্য এইভাবে। তারপরে আহ এটা হলো আমার হাজব্যান্ডের জুতা, এটা হচ্ছে আমার ছোট ছেলের। তারপরে এটা মনে হয় সানগ্লাস। এভাবে কিনতে গেলে একটা সানগ্লাসের দাম সর্বনিম্ন হলো তিন এরো করে। আর আমি অনলাইনে থেকে এটা অর্ডার দিয়েছি, দুইটা আসার কথা। দেখি, এই যে বড় ছেলের জন্য দিয়েছি, এটা স্টাইলটা অনেক সুন্দর। এই যে এই হচ্ছে বড় ছেলের জন্য একটা। আর এটার মধ্যে কি অর্ডার দিয়েছি, ও এটার মধ্যে ছিল হলো আমার জালের মেয়ে মেয়ের জন্য আর কি মেকআপ ব্রাশ। আমাকে নিতে বলছে, বাট এভাবে কিনতে গেলে অনেক দাম, তার জন্য আমি অনলাইনে অর্ডার দিয়েছি। এই যে দেখেন, এই যে মেকআপ ব্রাশ, এটা কিন্তু আমার বোনের জন্য দিয়েছি এরকম। আর এটা আছে মাস্করিনা মাস্ক, ফেস মাস্ক, এই যেগুলো। আর এখানে আছে আমার ছোট্ট দুই ছেলের জন্য জুতা, এই যে দেশে পরিয়ে নিব, সুন্দর না? এরকমই আছে দুইটা। আর একটা আছে এই যে সানগ্লাস, আমার দুই ছেলের জন্য সানগ্লাস দেখি, ছোট ছোট। নাও, এটাও মাস্ক, মাস্ক ফেস মাস্ক আছে। এই যে আরেকটা চশমা, দুই ছেলের একই রকম দিয়েছি, যেহেতু টুইন্স বেবি। আর এটা একটা সানগ্লাসই, রেড কালারটার মতন। আর এই যে দেখেন এখানে কতগুলো ব্যান্ড, এই ব্যান্ডগুলোর দাম নিয়েছে হয়তো দুই এরো কিংবা তিন এরো। আপনি নর্মালি কিনতে গেলে এক এরো করে কিনতে হয়। তারপরে এই জিনিসটা, এগুলো আমি অনলাইনে থেকে অর্ডার দিয়েছি, কারণ এভাবে অনেক দাম। তো একটা খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে গেঞ্জি সেট, বাচ্চাদের গেঞ্জি সেট, এই যে গরমের জন্য। একটা, দুইটা, তিনটা, এরকমই দিচ্ছি ছয়টা একই রকম। কারণ দেশে যাবো, যাওয়ার পর যে কিনবো, যে কয়দিন এই করবো ওই কয়দিন তো আমাদের লাগবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যেমন দিয়েছি ওই রকমই কিন্তু আসছে, এই যে দেখেন, ঠিক আছে। তো এরকমই মানে এই যে তিনটা, এই যে এখানে তিনটা একই রকম, তিনটা ছয়টা আর কি। তারপরে এগুলা দিয়েছিলাম আপনার, এটা গেঞ্জি সেট খুলে দেখাচ্ছি, দুইটা নিয়েছে সাড়ে নয় এরো হয়তো, আমার যতটুকু মনে আছে। এই যে সুন্দর না? এগুলোর সাথে কিন্তু আবার প্যান্টও আছে, শুধু গেঞ্জি নাই যে। তো এগুলো গেল। তারপরে যে আরেক জোড়া জুতা, তারপর আর কি, ও এটা কি দিয়েছি মনে নেই। ও এখানে আরেকটা জিনিস দেখাই, আপনি নর্মালি আমরা ঘড়ি কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়ে, বাট এখানে আমার ছেলের অনেক ঘড়ি লাগে, তো আমি আমার বাবাকে না বলেই ঘড়ি অর্ডার দিয়েছি। বিলিভ মি, এই যে তিনটা ঘড়ি তিন এরোর কত সেন্ট জানি পড়ছে, ঠিক আছে ধরেন পঞ্চাশ সেন্ট। এটা দেখেন ঘড়িগুলো সুন্দর না, একটা সাদা আর একটা এই কালার, এই যে তিন কালারের তিনটা, ঠিক আছে। আমার ছেলে তো আজকে মহা খুশি হয়ে যাবে, কারণ ওই ঘড়ি অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, আর এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য, ঠিক আছে। আরও কিছু আছে? ও, আর এটা হচ্ছে হিজাব পিন। আর এই যে মেকআপের আরেকটা আমার বোনের জন্য। আর এটা কি, ও এটা আমি এক ইউরো একটা লাইট অর্ডার করছি, এক ইউরো পঞ্চাশ সেন্ট, ছোট্ট, আমি জানি না কেমন হবে। এই যে ও এটা চার্জ, ব্যাটারি, ব্যাটারি নাই, ব্যাটারি, ব্যাটারি কোয়ালিটি এই যে। তো এই হলো আমার শপিং। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।